আর হবে কান্দিয়া এই দুনিয়ার লাগিয়া যাইতে হবে ওই কবরে এই দুনিয়া ছাড়িয়া কি আর হবে কান্দিয়া এই দুনিয়ার লাগিয়া যাইতে হবে ওই কবরেই দুনিয়া ছাড়িয়া যাইতে হবে ওই কবরেই দুনিয়া ছাড়িয়া কত এলো কত গেল কেউ তো ফিরেলো না কেউ তো কারো বলে যাবার সময়টুকু পেল না কত এলো কত গেল সময়টুকু পেল না তোমাকেও যে যেতে হবে তাও কি গেছো ভুলিয়া যাইতে হবে ওই কবরে এই দুনিয়া ছাড়িয়া যাইতে হবে ওই কবরে এই দুনিয়া ছাড়িয়া রঙিন চশমা পরে চোখে দেখছো রঙিন দুনিয়া কদিন আছ থাকবা কদিন হিসাবটা নাও কষিয়া রঙিন চশমা পরে চোখে দেখছ রঙিনাচ থাকবা কদিন হিসাব নাও কোশিয়া চলতে পথে থামতে হবে এই কথা নাও মানিয়া যাইতে হবে কবরে এই দুনিয়া ছাড়িয়া যাইতে হবে ওই কবরে এই দুনিয়া ছাড়িয়া হবে কান্দিয়া এই দুনিয়ার লাগিয়া যাইতে হবে ওই কবরে এই দুনিয়া ছাড়িয়া যাইতে হবে ওই কবরে এই দুনিয়া ছাড়িয়া যাইতে হবে ওই কবরে এই ছাড়িয়া কি আর হবে কান্দিয়া এই দুনিয়ার লাগিয়া যাইতে হবে ওই কবরে এই দুনিয়া ছাড়িয়া কিয়ার হবে কান্দিয়া এই দুনিয়ার লাগিয়া যাইতে হবে ওই কবরে এই দুনিয়া ছাড়িয়া যাইতে হবে ওই কবরে এই দুনিয়া ছাড়িয়া কত এলো কত গেল কেউ তো ফিরে সময়টুকু পেল না কত এলো কত গেল কেউ তো ফিরে এলো না কেউ তো কারো বলে যাবার সময়টুকু পেল না তোমা কেউ যে যেতে হবে তাও কি গেছো ভুলিয়া যাইতে হবে ওই কবরে এই দুনিয়া ছাড়িয়া যাইতে হবে ওই কবরে এই দুনিয়া ছাড়িয়া রঙিন চশমা পরে চোখে দেখছ রঙিন দুনিয়া কদিন আছো থাকবা কদিন হিসাবটা নাও কোশিয়া রঙিনী চশমা পরে চোখে দেখছ রঙিন দুনিয়া কদিন আছো থাকবা কদিন হিসাব টানো কোশিয়া চলতে পথে থামতে হবে এই কথা নাও মানিয়া যাইতে হবে ওই কবরে এই দুনিয়া ছাড়িয়া যাইতে হবে কবরে দুনিয়া ছাড়িয়া কি আর হবে কান্দিয়া এই দুনিয়ার লাগিয়া যাইতে হবে ওই কবরে দুনিয়া ছাড়িয়া যাইতে হবে ওই কবরে দুনিয়া ছাড়িয়া যাইতে হবে এই কবরে দুনিয়া ছাড়িয়া সাল কি আর হবে কান্দিয়া এই দুনিয়ার লাগিয়া যাইতে হবে ওই কবরে এই দুনিয়া ছাড়িয়া কি আর হবে কান্দিয়া এই দুনিয়ার লাগিয়া যাইতে হবে ওই কবরে এই দুনিয়া ছাড়িয়া যাইতে হবে ওই কবরে এই দুনিয়া ছাড়িয়া কত সময়টুকু পেল না কত এলো কত গেল কেউ তো না কেউ কেউ তো বলে যাবার সময়টুকু পেল না তোমা যে যেতে হবে তাও কি গেছ ভুলিয়া যাইতে হবে ওই কবরে এই দুনিয়া ছাড়িয়া যাইতে হবে কবরে দুনিয়া ছাড়িয়া রঙিন চশমা পড়ে